আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও ব্রাইডাল পার্টি ওয়্যার সোয়েটার নিয়ে। ভিউয়ার্স, এতদিন শুধু পার্টি ওয়্যার সোয়েটার দেখিয়েছি, আজকে কিন্তু আপনাদেরকে ব্রাইডাল পার্টি ওয়্যার সোয়েটার দেখাবো। মাশাআল্লাহ, এমন কালেকশন বাংলাদেশে সেকেন্ড কোনো শোরুম কিন্তু আপনাদেরকে দেখাতে পারবে না। শ্রুতি আপনাদেরকে এবার শীতে যেই যেই সারপ্রাইজগুলো দিচ্ছে, আলহামদুলিল্লাহ। সো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন শ্রুতি থেকে। শ্রুতির ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের 3-এ 90-91 নং দোকান। ভিউয়ার্স দেখেন, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সোয়েটার দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর একটা ডিজাইন।
এখানে আপনার পার্ল করা, বডিতে পার্ল করা, গলাটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা।
এই যে কোম্পানির ক্যাটালগ আপুমনি, আমাদের এগুলো সবই কামিং আপকামিং, ঠিক আছে?
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, কোম্পানির আবার সোয়েটারের ক্যাটালগও আছে। দেখেন কত বড় ব্র্যান্ডের সোয়েটার এগুলো দেখেন।
হ্যাঁ, ক্যাটালগ আছে, প্রত্যেকটার সাথে ক্যাটালগ দেওয়া আছে,
আচ্ছা ওকে, ঠিক আছে, প্রতিটার সাথে এরকম ছোট ক্যাটালগ পেয়ে যাবেন, একটা বই পেয়ে যাবেন টোটাল প্রত্যেকটা সোয়েটারের সাথে।
ক্যাটালগ দেওয়া আছে। এটা তিনটা কালার,
এটার তিনটা কালার হবে। এই দেখেন কাজগুলো একটু দেখিয়ে দেই।
খুব সুন্দর।
ওকে, সুন্দর কাজ।
এবার কালারগুলো একটু ডিফারেন্ট আসছে সব,
ওকে, কালারগুলো ডিফারেন্ট এসছে। এই যে দেখেন কালার, একদম ঘরে বসে অর্ডার করতে পাচ্ছেন সারা বাংলাদেশ থেকে।
তো অসাধারণ কালার।
একদমই দেরি করবেন না, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। এগুলোর প্রাইস কেমন থাকছে ভাই?
৫,৫০০ টাকা,
ওকে, ৫,৫০০ টাকা থাকছে এই সোয়েটারগুলোর দাম। এই যে দেখেন ডিজাইন, সোয়েটারে এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা সোয়েটারের সাথে আপনারা একটা করে সিঙ্গেল ক্যাটালগ বই পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা সোয়েটারের সাথে, ঠিক আছে। দাম থাকছে ৫,৫০০ ব্রাইডাল পার্টি ওয়্যার সোয়েটার।
সাড়ে
এগুলো দেখেন ব্রাইডাল পার্টি ওয়্যার সোয়েটার দেখেছেন ফারাজ ব্র্যান্ডের।
এই যে ফারাজ কোম্পানির
ওকে, এই যে দেখেন সুন্দর টুকটুকে একটা রেড কালার, এইটা দেখেন এখানে কিন্তু কারদানা কাজ, ঠিক আছে।
এক অসাধারণ কালার,
এই যে দেখেন কারদানা কাজ করা আছে। এই যে আপনার হচ্ছে কারচুপি কাজ, কারচুপি কাজের সোয়েটার দেখেন।
অসাধারণ কালার।
এই কালারটা দেখেন মাশাআল্লাহ, কারদানা কাজ, কারচুপি কাজের সোয়েটার এই প্রথম দেখাচ্ছি আমরা। অনেক গর্জিয়াস দেখেছি, আজকে তো সব সীমা একদম ক্রস হয়ে যাচ্ছে। এই যে দেখেন কি সুন্দর একটা রেড কালার ভিউয়ার্স দেখেন, অল ওভার দেখেন মাশাআল্লাহ। এটা দেখেন ওকে, প্রাইস থাকছে ৫,৫০০ টাকা।
তো অনেক সুন্দর কালার। ৫,৫০০। আজকে যা দেখ
এই যে দেখেন ৫,৫০০ টাকা, মাশাআল্লাহ কি সুন্দর, জাস্ট দেখেন আপনারা ভিউয়ার্স, একেবারে ওয়াও।
প্রত্যেকটা পার্টি।
এটা দেখেন গোল্ডেনের মধ্যে পার্টি ওয়্যার, একদম পার্টি ওয়্যার সোয়েটার।
এই যেটা ক্যাটালগটা,
এই যে দেখেন এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, ঠিক আছে, ক্যাটালগ হচ্ছে এটা।
ক্যাটালগ,
এটা তো দেখেন আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এখানে স্প্রিং ওয়ার্ক আছে, আপনার পার্ল বসানো আছে। বাটনগুলো দেখেন কত সুন্দর বাটন, একেবারে সফট বডি,
আর প্রত্যেকটার সাথে কিন্তু পকেট আছে। হ্যাঁ,
প্রতিটার সাথে পকেট আছে। ওকে,
একটা কালার, এই একটা কালার।
এটা একটা কালার দেখেন,
এবার আরো একটা পার্টি দেখাচ্ছি,
খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। এটা দেখেন মাশাআল্লাহ, কি বলবো ভিউয়ার্স, কি পরিমাণে সুন্দর।
একটা কালার।
এটার সাথেও কিন্তু ক্যাটালগ বই পেয়ে যাবেন,
হ্যাঁ, ক্যাটালগ দেওয়া আছে,
ছোট ছোট বই আছে। এই যে দেখেন এটার কালারটা দেখেন কতটা এক্সক্লুসিভ, কতটা এক্সক্লুসিভ কালেকশন।
খুব সুন্দর।
দেরি করবেন না আপনারা, ঝটপট যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলবেন। হচ্ছে শ্রুতি থেকে, শ্রুতির ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex level 3, shop হচ্ছে 90-91। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।